আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন, আমার সাথে আছেন। আবারও নিয়ে আসলাম একটা সাধারণ রেসিপি। সবাই তো জানেন, তারপর আমি দেখিয়ে দিচ্ছি, নতুন যারা আছেন শিখে নিতে পারবেন। এক কাপ তেলে এক কাপ পেঁয়াজ, দারুচিনি, এলাচি ভালো করে ভেজে নিচ্ছি। তো এভাবে ভেজে নেওয়ার পর একটু সময় দেবেন পেঁয়াজগুলো ভাজার জন্য। ভাজতে ভাজতে আমি চালটা কিন্তু ধুয়ে নিয়ে এসেছিলাম, চালটা দিয়ে দিলাম। এখানে আমি পৌনে এক কেজি চাল নিয়েছি। চালটা ভালো করে ভেজে নিচ্ছি। অনেকক্ষণ ধরে ভাজছি কিন্তু তেলের উপর, যতক্ষণ না তেলটা খুব সুন্দর করে ভাজা ভাজা একটা ঘ্রাণ চলে আসে। কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এরপর আবার আমি ভেজে নিচ্ছি। সামান্য গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, এটা আপনার পছন্দ মতো দেবেন। লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা আন্দাজ করে দেবেন। আদা রসুনের পেস্ট একটু দিয়ে দিলাম, আবারও ভেজে নেব। আমি জানি যে এটা আপনারা সবাই জানেন, আমার খুব পছন্দ পোলাও। আমি যে পাত্রে চালটা মেপে নিয়েছিলাম ঠিক সেই পাত্রে দুই কাপ দুই পেয়ালা পানি, ওখানে গরম পানি দিয়ে দিয়েছি, একদম ফুটন্ত। এরপর আমি সামান্য চিনি দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনার দিতে ইচ্ছা করলে দিবেন। ঘি দিয়ে দিয়েছি, এরপর ঢেকে দিয়েছি। সুগন্ধে ঘি সুগন্ধটা খুব সুন্দর করে বের হয়ে আসছে। এরপর আমি আবার একটু নেড়ে চারপাশ থেকে উঠিয়ে উঠিয়ে মাঝখানে একটু উঁচু করে দিচ্ছি। কেন বলুন তো? কারণ আমার মা চাচিরা সবাই এরকম করে দেয়, আসলে তা নয়, চুলার তাপটা মাঝখানে খুব বেশি আসে, আরও চারপাশে একটু কম আসে। আমি এটাকে আবার একটু ঢেকে দেব, নিচে একটা তাওয়া দিয়ে দেব, আপনারা এভাবে দেবেন। আমি কিন্তু আলু বোখারা খুব পছন্দ করি। এই সময় আমি আলু বোখারাটা দিয়ে আবার সব কিছু দিয়ে ঢেকে দেব। মাঝখানে ফাঁকা করে আলু বোখারাটা দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু পোলাওটা ঝরঝরে হয়ে গেছে। আমি তাওয়ার উপরে ঢেকে এটা রেখে দেব যতক্ষণ না আমি সার্ভ করে নেব। এই সময় আরও বেশি ঝরঝরে হয়ে যাবে এবং পরিবেশনের জন্য রেডি হয়ে গেল। আমি মাংসর সাথে পরিবেশন করে নিলাম। আল্লাহ হাফেজ।